বৃহস্পতিবার দুপুরে গোপীবল্লভপুর থানা এলাকার ধরমপুর চকের রাজ্য সড়কের ধারে একাধিক তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে গোপীবল্লভপুর থানার পুলিশ। গোপীবল্লভপুর থানার পুলিশ ইতিমধ্যেই উদ্ধার করেছে ব্যাগের মধ্যে থাকা একাধিক তাজা বোমা। কে বা কারা গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ধারে একাধিক বোমা ফেলেছে তা নিয়ে উঠছে নানা প্রশ্ন। সম্প্রতি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় তাজা বোমার বিস্ফোরণে একাধিক প্রাণহানির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে সেই তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, ধরমপুর গ্রামের বাসিন্দারা বৃহস্পতিবার দুপুরে সবজি চাষের কাজ করছিলেন। সেই সময় ব্যাগের মধ্যে একাধিক বোমা দেখতে পান। তারা পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে বোমাগুলি উদ্ধার করে। তবে বোমা উদ্ধারকে কেন্দ্র করে এলাকার মানুষজন আতঙ্কিত।
কি দেখলেন?
এখানে হঠাৎ করে একটা বড় প্লাস্টিকের মধ্যে রাস্তার উপরে কিছু বোমা কি বড় বম কিছু বোঝা যাচ্ছে না, এটা রাস্তার উপরে পড়েছিল। তারপরে গ্রামের কিছু মানুষ, এখানকার লোকাল থানা এখানে কাছাকাছি, পুলিশ এসে সমস্ত বমকে উদ্ধার করে নিয়ে যায়।
কি মনে করছেন, কোথা থেকে এলো এই বম?
তা তা বলা সম্ভব নয়, সেটা পুলিশ তদন্তের পরে বলতে পারবে।
কতগুলো বম ছিল?
হ্যাঁ, একটা বড় প্লাস্টিকের মধ্যে কুড়ি থেকে পঁচিশখানা মতন ছিল।
কতটা আতঙ্কিত?
স্বাভাবিক মানুষ এখানে স্বাভাবিকভাবে সবাই আতঙ্কিত হয়ে গেছে। কেন চারিদিকে পশ্চিমবাংলাতে বা সারা ভারতবর্ষে যে জঙ্গি আতঙ্ক চলছে, সেই আতঙ্কের কারণে মানুষ ভীতস্ত হয়ে গেছে।
কখন পড়েছিল বম?
ওটা আনুমানিক সময় প্রায় দুটো পনেরো হবে বেলা।